হরে কৃষ্ণ। আগামী বুধবার শয়ন একাদশীর দিন, বছরে 24টি একাদশীর ব্রতের মধ্যে একটা শ্রেষ্ঠ ব্রত হচ্ছে এই পবিত্র শয়ন একাদশী ব্রত। এই দিনে আমাদের প্রত্যেকের ব্রত করা উচিত। যারা ব্রত করবেন কিংবা না করবেন, ভুলেও কখনো এই তিনটি খাবার গ্রহণ করবে না। একাদশীর দিনে কিছু খাবার রয়েছে যেগুলো কখনো আমাদের খাওয়া উচিত নয়। বিশেষ করে এই শয়ন একাদশীর দিনে যে খাবারগুলো কখনো ভুলেও খেতে নেই, আজকের এ পর্বে আমরা সেই প্রসঙ্গে জানার চেষ্টা করব। পাশাপাশি ব্রহ্মবৈবর্ত পুরাণে এই শয়ন একাদশী কেন এতটা গুরুত্বপূর্ণ, ব্রহ্মবৈবর্ত পুরাণে এই একাদশীর বিশেষ মাহাত্ম্য কথা বর্ণনা করা হয়েছে। আজকের এ পর্বে আমরা সেই সকল প্রসঙ্গে জানার চেষ্টা করব। প্রত্যেকেরই আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জানা প্রয়োজন। সকলকে স্বাগতম জানাচ্ছি আমাদের এই ধর্মীয় তথ্যমূলক চ্যানেলে। আমরা চেষ্টা করি এরকম সনাতন ধর্মের গুরুত্বপূর্ণ তথ্যগুলোকে আপনাদের সাথে উপস্থাপন করতে, শেয়ার করতে। তাই আসুন আগামী কিছুক্ষণ সময় একসঙ্গে ধৈর্য ধরে আজকের এই শয়ন একাদশীর বিশেষ তথ্যগুলো জেনে নেই। আশা করছি এই তথ্যগুলো আপনাকে সমৃদ্ধ করবে। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে যাবেন, কমেন্টে ভগবান শ্রীকৃষ্ণের নামটি একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। দেখেন, শয়ন একাদশী কেন এতটা গুরুত্বপূর্ণ? কেননা বলা হয়েছে এই একাদশী ব্রত যারা ভক্তি এবং শ্রদ্ধার সহিত পালন করবে তাদের জীবনে কখনো অন্নের অভাব হয় না। ধনী ব্যক্তি, টাকা পয়সার কোনো অভাব নেই, ধনী হলেও সামনে খাবার রয়েছে, থাকলেও যদি দৈবের কৃপা না হয়, ভগবানের যদি ইচ্ছা না হয়, তাহলে সে খেতে পারবে না। আবার গরিব হলেও সে ব্যক্তি বনবাসী, কিন্তু তার ভাগ্যেও যদি খাবার থাকে তবে সে কিন্তু খেতে পারবে। ধনী হলে হয়তো আপনার সামনে অনেক ব্যঞ্জন খাবার রয়েছে, আপনি অসুস্থ, খেতে পারেন না, ডাক্তার বলে দিয়েছে একটা রুটি খেতে হবে, সকালে দুইটা রুটি, বিকালে দুইটা রুটি, অথবা আপনার সামনে অনেক খাবার, আপনি রাগ করে খেলেন না। সেজন্য দৈবের ঘটন, যদি আপনার মানে জীবনে খাবার লেখা থাকে তবে খেতে পারবেন, না হলে খেতে পারবেন না, যত বড় ধনী হন না কেন। আবার যদি গরিব হয়ে থাকে, তার কপালের লেখনীতে যদি খাবার থাকে তবে সে কিন্তু পাবে। সেজন্য বলা হয়েছে যে জীবনে অন্ন দান করা উচিত। জগতে যত প্রকার দান রয়েছে তার মধ্যে শ্রেষ্ঠ দান হচ্ছে অন্ন দান করা। অন্নদানের উপরে কোনো দান হয় না। এই দানের মাধ্যমে যদি কোনো ব্যক্তি কিছু মানুষকে ভোজন করাতে পারে, এর মাধ্যমে যে পুণ্য হয়, অযত কোটিকাল সে ব্যক্তি স্বর্গে গমন করতে পারে, বসবাস করতে পারে এই পুণ্য বলে। তাই বলা হয়েছে জীবনে দান করা উচিত, বিশেষ করে অন্নদান। যদি অন্নদান না করে সে ব্যক্তি পরবর্তী জন্মে অপরের অন্ন যদি চুরি করে খাওয়া হয়, তারপরে কোনো ব্যক্তির থেকে যদি জীবনে খাবার কেড়ে নেওয়া হয়, বলা হয়েছে সে ব্যক্তির পরবর্তী জীবনে ভগবান তাকে ততটা খাবার দেয় না, ভিখারি হয়। এই যে ভিখারি হয়, গরিব হয়, কি কারণে? এর কিন্তু একটা বিশেষ কারণ রয়েছে। কেননা আমাদেরই কর্মফল, এটা ভগবানের কোনো দোষ নেই, কর্মফল প্রত্যেককে গ্রহণ করতে হয়। তো যাই হোক, মূলত যারা এই শয়ন একাদশী ব্রত পালন করবে তাদের সকল পাপ বিধৌত হয়ে যায়। পাশাপাশি হচ্ছে জীবনে ভগবানের কৃপায় কখনো অন্নের অভাব হয় না। তবে তার থেকেও গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এই যে শয়ন একাদশী, এটা আরো বেশি মহিমাপূর্ণ। কেননা এই দিনে ভগবান শ্রী বিষ্ণু, জগতে ভগবান বিষ্ণু হচ্ছে আদি দেবতা বা আদি দেবাদি দেবতা, সমস্ত দেবতাদের থেকে অবতারের থেকে ঊর্ধ্বে হচ্ছে ভগবান বিষ্ণু, তার থেকে সমস্ত অবতারের প্রকাশ। এতে সংশ কলাপুংস কৃষ্ণস্থ ভগবান স্বয়ং, কৃষ্ণের থেকে সমস্ত অবতারের প্রকাশ, আর সেই কৃষ্ণ হচ্ছে ভগবান বিষ্ণু। সেই ভগবান বিষ্ণু আপনারা দেখবেন ছবির মধ্যে বা চিত্রপটের মধ্যে ভগবান বিষ্ণু একটা পঞ্চফণাযুক্ত সাপের শরীরের উপরে শুয়ে রয়েছেন এবং চতুর্দিকে বিশাল সমুদ্র, মা লক্ষ্মী ওখানে তার পদসেবা করতেছে। তো যে সমুদ্রে তিনি শুয়ে রয়েছেন ওটা হচ্ছে মূলত কারণ সমুদ্র, ওখানে তিনি শুয়ে রয়েছেন এবং তিনি যেদিনে ঘুমায় সেই দিন মানে নিদ্রা যায়, মানুষের নিদ্রা বা আমরা যে সাধারণত ঘুমাই, আমাদের ঘুম এবং ভগবানের ঘুম কিন্তু সাধারণ নয়। খুবই গুরুত্বপূর্ণ তথ্য, একটু ভালো করে শ্রবণ করুন, আমি ভিডিওর মূল প্রসঙ্গ বলে দিচ্ছি। তবে তার পূর্বে এই তথ্যগুলো আমাদের প্রত্যেকের জানা প্রয়োজন। ভগবান বিষ্ণু তিনিও কিন্তু নিদ্রা যায় এবং তিনি যে দিনে নিদ্রা যায় সেই দিনটি হলো এই শয়ন একাদশীর দিন। এই দিনে ভগবান বিষ্ণু যোগনিদ্রায় শয়ন করেন। আমরা যেরকম ঘুমালে আমাদের বাহ্যিক চেতনা থাকে না, পাশ থেকে কে মানে কে কি করে কি কথা বলে আমরা শুনতে পাই না। ভগবান বিষ্ণু কিন্তু তদ্রূপ নয়, তার প্রত্যেকটা ইন্দ্রিয় সচল। আমরা চোখ দিয়ে খেতে পারি না, কিন্তু ভগবান বিষ্ণু তার চোখের দেখার মাধ্যমে খাবার খেতে পারে, সমস্ত জগতের কার্য পরিচালনা করতে পারে, তার প্রত্যেকটা ইন্দ্রিয় দিব্য এবং চিন্ময়। সেজন্য সেই ভগবান বিষ্ণু যোগনিদ্রায় যায়, সেই নিদ্রায় বসেই তিনি জগৎ পরিচালনা করতে পারে। পাশাপাশি হচ্ছে এই দিনে ভগবান বিষ্ণু যোগনিদ্রায় যায় এবং পরবর্তীতে গিয়ে পার্শ্ব একাদশীতে গিয়ে তিনি তার কাঁধ পরিবর্তন করে। আমরা যেরকম ঘুমালে এপাশ ওপাশ হই, ভগবান বিষ্ণু পার্শ্ব একাদশীতে গিয়ে তার কাঁধ পরিবর্তন করে এবং উত্থান একাদশীতে গিয়ে দামোদর মাসে মানে কার্তিক মাসে তিনি উত্থিত হয়, মানে ঘুম থেকে জাগ্রত হয়, সেই মানে যোগ নিদ্রা থেকে জাগ্রত হয়। এটা হচ্ছে মূলত এই ভগবান বিষ্ণুর তথ্য। তো সেজন্য এই একাদশীকে আরো বেশি প্রাধান্য দেওয়া হয়েছে, কেননা এই দিনে ভগবান বিষ্ণু যোগনিদ্রায় যাবে। তবে মনে রাখবে, এই একাদশী মূলত আমরা যে একাদশী ব্রত পালন করি, এটা মূলত কেবলমাত্র না খেয়ে থাকা নয়। একাদশী ব্রত করার উদ্দেশ্য হচ্ছে, সায়েন্সের ভাষায় বলা হয়েছে, মাঝে মাঝে যদি শরীরকে মানে খাবার খাওয়াকে একটু বিরত রাখা হয় তবে এটা শরীরের জন্য ভালো। বিশেষ করে একাদশীর সময় এটা শারীরিক ক্ষেত্রেও ভালো বলা হয়েছে সায়েন্টিফিক ভাবে। এছাড়াও মূলত যারা একাদশী ব্রত পালন করে তাদের সকল পাপ বিধৌত হয়ে যায় এবং ভগবান বিষ্ণুর বিশেষ কৃপা লাভ করার জন্য একটা শ্রেষ্ঠ দিন হচ্ছে এই হরিবাসর। বৃহস্পতিবারকে যেমন মা লক্ষ্মীর দিন বলা হয়, শনিবারকে যেমন শনি দেবতার দিন বলা হয়, ঠিক তেমনি এই একাদশীর দিনকে হরিবাসর বলা হয়েছে। এই দিনটি হচ্ছে ভগবান বিষ্ণুর দিন। এই দিনে প্রত্যেকের উপবাস করা উচিত। এখন উপবাস ব্রত মানে কি?
ব্রত মানে কি একটুকু না খেয়ে থাকা? না, উপবাস মানে হচ্ছে উপমানে নিকটে বাস মানে বাস করা, মানে হচ্ছে ভগবানের সন্নিকটে বাস করা। এই দিনে মিথ্যা কথা বলা উচিত নয়, সারাদিনটি ভগবানের সেবায় কাটানো উচিত। উপবাস ব্রত মানে হচ্ছে সংযম করা। আমি তো অনেক খারাপ কাজ করেছি, এই দিনে মিথ্যা কথা বলবো না। অনেক সময় মিথ্যা কথা বলতে হয় ব্যবসায়িক ক্ষেত্রে বা যে কোনো কার্যক্ষেত্রে, তো এই সময় আমি মিথ্যা কথা বলবো না। পাশাপাশি হচ্ছে অবৈধ সঙ্গ, স্ত্রী সঙ্গ করা উচিত নয়, ব্রহ্মচর্য ব্রত পালন করা উচিত। এবং এই দিনটিতে বিশেষ করে যেটি গুরুত্ব দেওয়া হয়েছে সেটি হচ্ছে ইষ্ট দেবতার পুজো বা ভগবানের পুজো করা উচিত। এর মাধ্যমে নিঃসন্দেহে যে ভক্ত প্রতিটা একাদশী ব্রত ভক্তি এবং শ্রদ্ধার সহিত পালন করে সে ব্যক্তি নিঃসন্দেহে ভগবানের বিশেষ কৃপা লাভ করে। এবং বলা হয়েছে যে এই যে শয়ন একাদশী ব্রত, এটি মূলত কখন থেকে কখন একাদশী তিথিটা শুরু হচ্ছে এবং পালন কখন করতে হবে সেটা আমরা প্রথমে জেনে নিচ্ছি। একাদশী শুরু হচ্ছে মূলত আগামীকাল মঙ্গলবার বিকাল 5টা 25 মিনিট থেকে একাদশী মূল যে তিথি সেটা শুরু হচ্ছে এবং থাকবে হচ্ছে বুধবার সন্ধ্যা 6টা 12 মিনিট পর্যন্ত। সেজন্য উদয়া তিথি মেনে বুধবারে এই ব্রত পালন করতে হবে। কিন্তু আপনি ব্রত ভালোভাবে পালন করলেন, তিন ধরনের ব্রত হয়। এই যে আমরা উপবাস করি, তিন ধরনের উপবাস রয়েছে। একটা কথা রয়েছে না যেরকম গুড বেটার বেস্ট, ঠিক তেমনি এই উপবাসের ক্ষেত্রেও একটা হচ্ছে ভালো মানে সর্বোত্তম ভালো, আর একটা মধ্যম, আর একটা কনিষ্ঠ। সর্বোত্তম হচ্ছে আপনি যদি জল ফোঁটা খেয়েও ব্রত না মানে ব্রত করতে পারেন, না খেয়ে একেবারে জল ফোঁটা পর্যন্ত পান করবেন না, এটা হচ্ছে উত্তম ব্রত। এভাবে করলে সম্পূর্ণ ব্রতের ফল লাভ করা যায় বিশেষভাবে। অনেকে রয়েছে বর্তমানে কলিযুগ, যারা প্রতিটা একাদশী ব্রত পালন করে, তারা জল ফোঁটা পর্যন্ত যদি গ্রহণ না করে সেক্ষেত্রে শারীরিক সমস্যা হতে পারে, গ্যাস্ট্রিকের সমস্যা, গ্যাসের সমস্যা হতে পারে। তাই অনেকে ফলমূল খেয়ে, আমি যেরকম প্রতিটা একাদশীতে ফলমূল খেয়ে ব্রত করি, এরকম করতে পারেন, সামর্থ্য ওইভাবে যদি না পারেন সেক্ষেত্রে আপনি যে কোনো ধরনের পবিত্র ফল মানেই পবিত্র খাবার, এটা আপনি গ্রহণ করতে পারেন। তাতেও যদি অসমর্থ হয় যে ফল খেয়ে আমার হচ্ছে না, সেক্ষেত্রে আপনারা সবজি রান্না করে খেতে পারেন। তবে সবজির মধ্যে কিন্তু যে কোনো সবজি না, বিশেষ করে বলা হয়েছে মিষ্টি কুমড়া, মিষ্টি আলু, তারপরে হচ্ছে আলু, পেঁপে, কাঁচকলা, এগুলো সেদ্ধ করে আপনারা, অথবা আপনারা এগুলো রান্না করে রান্নার সময় আবার সরিষার তেল ব্যবহার করা যাবে না, আপনারা ঘি অথবা সূর্যমুখী তেল দিয়ে রন্ধন করে আপনারা ভগবানকে ভোগ অর্পণ করে প্রসাদ রূপে গ্রহণ করতে পারে। তবে সবজি সাধারণত আমি পার্সোনালি খেতে পারি না একাদশীর দিনে, সেক্ষেত্রে হচ্ছে ফল ভগবানকে ভোগ দিয়ে সেটা গ্রহণ করতে পারেন এভাবে আপনারা। তো এক্ষেত্রে হচ্ছে ব্রত করার সঠিক মানে নিয়ম কি সেটা বলে দিচ্ছি, যদিও অনেকে জানেন, সংক্ষেপে আবার বলে দিচ্ছি যে অবশ্যই আপনারা একাদশীর আগের দিনে মানে দশমীর দিনে নিরামিষ খাবার গ্রহণ করবেন, মানে সংযম করবেন, নিজেকে পরের দিনে ব্রত করার জন্য প্রস্তুতি করবেন, এটা হচ্ছে সংযম করা। আগের দিনে নিরামিষ খাবার গ্রহণ করতে হয় এবং রাত্র 12টার আগে খাবার খেয়ে নেবেন। খাবার খাওয়ার পরে অবশ্যই ওই দিনে চেষ্টা করবেন দাঁত ব্রাশ করতে, মানে দন্ত ধাবন করতে, কেননা দাঁতের গোড়ায় অনেক সময় খাবার আদি আটকে থাকে। তো দশমীর দিনে এইভাবে পালন করবেন এবং পরের দিনে একাদশীর দিনে ব্রত করবেন, উপবাস করবেন। এবং এই দিনে কোনো খারাপ কাজ, মিথ্যা কথা বলা, পরনিন্দা, পরচর্চা কখনো করা উচিত নয়। এগুলো থেকে অবশ্যই অবশ্যই বিরত থাকতে হবে। এবং এইভাবে ভালোভাবে বিশেষ করে বলবো, এই একাদশীর দিনে আপনারা অবশ্যই ঠাকুর পুজোটাকে বেশি গুরুত্ব দেওয়া হয়েছে। ভগবানের পুজোটা করে তারপরে পরের দিনে হচ্ছে একাদশীর পরের দিনে দ্বাদশীর দিনে পালন করতে হবে। এখন অনেকে বুঝেন না, যদিও সবাই জানেন, তারপরে অনেকেই প্রশ্নটা করেন পারণ মূলত কি? পারণ হচ্ছে ব্রত ভঙ্গের যে নিয়ম, মানে ব্রত ভঙ্গ করার সময় বা ব্রত ভঙ্গটাকেই মূলত পারণ বলা হয়। সেই সময়টা হচ্ছে কিন্তু পরের দিন মানে বৃহস্পতিবারে 5টা 12 থেকে 9টা 50 মিনিটের মধ্যে সকালবেলা পালন করে নিতে হবে। তবে একটা বিষয় হচ্ছে, অনেকে বলে থাকে যে একাদশী ব্রত যদি না করা হয় সেক্ষেত্রে সকল পাপের ভাগী হতে হয়, তাহলে কি অসুস্থ হলেও ওই ব্রত করতে হবে? সেক্ষেত্রে প্রত্যেককে বলবো আপনারা একাদশী ব্রত করবেন। 8 থেকে 80 বছর পর্যন্ত প্রত্যেকের একাদশী ব্রত পালন করা উচিত। অসুস্থ হলেও যদি সম্ভব হয় আপনি ব্রত করুন। ভগবান এটা দেখবে যে ব্যক্তি অসুস্থ রয়েছে তার মধ্য দিয়েও আমার ব্রত করতেছে, ভগবান এটাকে বেশি বেশি প্রাধান্য দেয় এবং সেই ভক্তকে নিঃসন্দেহে বিশেষভাবে কৃপা করবে। অসুস্থ হলেও আমি বলবো যদি সম্ভব হয় ব্রত করুন, তারপরেও যদি অসম্ভব হয় পারেন না, সেক্ষেত্রে কিছু করার নেই, কেননা শরীর রক্ষা করে তারপরে ধর্ম কাজ করতে হয়। তো এরপরে আরেকটা বিষয় হচ্ছে যে একাদশীর আবির্ভাব কিভাবে হলো। হ্যাঁ, যদিও ভিডিওটা একটু বড় হবে, তবে মূলত মনে রাখবি একাদশী কিন্তু সৃষ্টির শুরুতে ছিল না। সৃষ্টির প্রথমে না ছিল বেদ, না ছিল ঠিকভাবে ধর্ম আদি, মানুষ ধর্মপথে জীবন যাপন করতো না, উচ্ছৃঙ্খল ভাবে জীবন যাপন করতো। এবং এই সময় সেজন্য যমরাজ তাদেরকে শাস্তি দিত মানুষের পাপ কর্ম মানে কার্যের জন্য। তো এইভাবে একদিন ভগবান বিষ্ণু তিনি নরক দর্শনের জন্য গেলেন, গিয়ে যমরাজের সাথে কথা বলতেছিলেন। এটা কিন্তু মূলত ব্রহ্মবৈবর্ত পুরাণে খুব সুন্দরভাবে বর্ণনা করা হয়েছে। জৈমিনী ঋষি এই প্রশ্নটা করেছিল তার গুরুদেব ব্যাসদেবকে, যে গুরুদেব, একাদশী ব্রতকে কেন এতটা প্রাধান্য দেওয়া হয়েছে, এই ব্রত পালন করলে আমরা কি ফল লাভ করতে পারি? তখন ব্যাসদেব সেই ব্রহ্মবৈবর্ত পুরাণে এই উত্তর দিয়েছিল যে সৃষ্টির শুরুতে একাদশী ছিল না, ওই সময় ভগবান বিষ্ণু নরক দর্শনে গেল, তো গিয়ে শুনতেছে দক্ষিণ দিকের যে নরক, সেখান থেকে ভয়ানক কিছু আত্মাদের মানে চিৎকার আর্তনাদ ভেসে আসতেছিল কানে। তখন যমরাজকে প্রশ্ন করলো যম যে এই দক্ষিণ দিকের নরক থেকে কেন এতটা ভয়ানক চিৎকার? ভগবান হচ্ছে করুণাময়। ভগবানকে তখন যমরাজ বলতে লাগলো, প্রভু কি বলবো, পৃথিবীর মানুষ বেশি বেশি পাপ কার্য করে এবং তাদের পাপের ফলস্বরূপ এত শাস্তি দিতে হচ্ছে। ভগবান বিষ্ণু হচ্ছে করুণাময়। সেই সমস্ত ভয়ানক আত্মাদের চিৎকার শুনে ভগবানের হৃদয় কেঁদে উঠল। তিনি সেই আত্মাদেরকে দর্শনের জন্য গেলেন, গিয়ে দেখতেছে সত্যি তারা ভয়ানক ভাবে কষ্ট পাচ্ছে। তখন ভগবান বিষ্ণু তার শরীর থেকে করুণার মূর্তি সৃষ্টি করলো, একাদশী দেবীর সৃষ্টি করলো। সুন্দর একটা পরীর থেকেও সুন্দর দেখতে সেই একাদশী দেবীর আবির্ভাব ঘটালো এবং জগতে ঘোষণা করলো যে ব্যক্তি এই একাদশী দেবীর দিনে ব্রত করবে, আমার পুজো করবে, তার সমস্ত পাপ বিধৌত হয়ে যাবে। আমি নিঃসন্দেহে তাকে কৃপা করব, তার অন্তিমে বৈকুণ্ঠ ধামে বাস হবে। এরপরে মূলত হচ্ছে কি, এই একাদশীর দিনে সবাই একাদশী করে, সবাই ভগবানের পুজো করে, আর সকল পাপ থেকে মুক্ত হয়ে যায়, আর সবাই ভগবানের কাছে চলে যাচ্ছে। ওইদিকে যমলোকে আর কেউ যায় না কেন একাদশী করে? আবার পাপ পুরুষ যে সৃষ্টি করেছেন ভগবান, পাপকে যে সৃষ্টি করেছেন, এরও তো একটা কার্য থাকা দরকার। তো কোনো মানুষ যদি পাপই না থাকে, তার কোথায় পাপ পুরুষ আশ্রয় পাবে? পাপ পুরুষ কি করেছে, ত্রাহি ত্রাহি বলতে বলতে ভগবানের কাছে বৈকুণ্ঠ ধামে উপস্থিত, প্রভু আমাকে রক্ষা করো। কেন কি হয়েছে? কেননা তুমি যে একাদশী দেবীর সৃষ্টি করেছো, এই একাদশীর দিব্য তেজে তার পুণ্য বলে আমি কোথাও স্থান পাচ্ছি না। কেন? যেখানে পুণ্য থাকে সেখানে তো আমার স্থান হয় না, আমি তো মৃতপ্রায় অবস্থা, কোথায় স্থান পাবো? তো একটা কাজ করো, আমাকে তো তুমি সৃষ্টি করেছো জগৎ রক্ষার জন্য, ভারসাম্য রক্ষার জন্য, আমাকে তুমি স্থান দাও। তখন ভগবান বিষ্ণু বলল, এই কথা, তাহলে একটা কাজ করবে কি, একাদশীর দিনে তুমি পঞ্চরবি শস্যের মধ্যে আশ্রয় গ্রহণ করবে। সেজন্য যে ব্যক্তি একাদশীর দিনে পঞ্চরবি শস্য গ্রহণ করবে, সে ব্যক্তি পাপ না করেও সকল পাপের ভাগী হবে। একেবারে ভয়ানক পাপ, ব্রাহ্মণ হত্যা, গুরু হত্যা, পিতামাতা হত্যা করার পাপ, এটা স্কন্দ পুরাণে অনেক শ্লোক রয়েছে এরকম, যে গুরু হত্যা পাপে পর্যন্ত ভাগী হতে হয়। যে ব্যক্তি একাদশীর দিনে পাপ না করেও অন্ন গ্রহণ করবে, সকল পাপের ভাগী হবে সে ব্যক্তি। সেজন্য প্রথম যে খাবারটি খাওয়া উচিত নয়, সেটি হচ্ছে মূলত এই একাদশীর দিনে ভুলেও মনে রাখবে, আপনারা চেষ্টা করবেন পঞ্চরবি শস্যকে না খেতে, বর্জন করতে। আপনি ব্রত করেন কিংবা না করেন, পঞ্চরবি শস্য ভুলেও গ্রহণ করবে না। এবং বলা হয়েছে, অনেকে বলে থাকে এই প্রশ্নটা যে একাদশী করে না খেয়ে থাকতে হবে, তাহলে ফল খেলে, মানে যারা না করে তারা একটা অজুহাত দেখায়, আরে তোমরা একাদশী করো, ফল খেলে কি ব্রত হয়? হ্যাঁ, শাস্ত্রের কথা মনে রাখবেন, শাস্ত্রে বলা আছে অবশ্যই ফল খেতে পারবে একাদশীর দিনে, ফল ভগবানের প্রসাদ রূপে অবশ্যই গ্রহণ করতে পারবে, এটা একটা অজুহাত মাত্র। আমি ভিডিওর মূল প্রসঙ্গ বলে দিচ্ছি যে খাবারগুলো ভুলেও খেতে নেই, তবে তার পূর্বে এই শয়ন একাদশীর বিশেষ মাহাত্ম্য কথা ব্রহ্মবৈবর্ত পুরাণে বলা হয়েছে, যা শ্রবণ করলেও অনেকাংশেই এই একাদশী ব্রতের ফল লাভ করা যায়। প্রত্যেককে বলবো কিছুক্ষণ সময় ধৈর্য ধরে এখন শয়ন একাদশীর বিশেষ মাহাত্ম্য কথা আসুন শ্রবণ করি। বিশেষভাবে বলবো যে আপনারা প্রত্যেকে ধৈর্য ধরে শ্রবণ করবেন এবং এই একাদশীর দিনেও, সেই একাদশীর দিন বুধবারে আপনারা চেষ্টা করবেন সবাই মিলে এই একাদশী ব্রত মাহাত্ম্য শ্রবণ করতে, অথবা সেই একাদশী ব্রত মাহাত্ম্যের গ্রন্থ থাকলে নিজেরা পাঠ করবেন। এতে বিশেষভাবে একাদশী করেন কিংবা না করেন অবশ্যই এই ব্রত মাহাত্ম্যটি শ্রবণ করবেন। তো একাদশী ব্রত মাহাত্ম্যটা আমরা প্রথমে জেনে নিচ্ছি। শয়ন একাদশী, যুধিষ্ঠির মহারাজ বললেন, হে কৃষ্ণ, আষাঢ় মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি এবং এর মাহাত্ম্যই বা কি, তা কৃপা করে আমাকে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, ব্রহ্মা এই একাদশী সম্পর্কে দেবর্ষি নারদকে যা বলেছিলেন, আমি সেই আশ্চর্যজনক কথা আপনাকে বলছি। শ্রী ব্রহ্মা বললেন, হে নারদ, এ সংসারে একাদশীর মতো পবিত্র আর কোনো ব্রত নেই। সকল পাপ বিনাশের জন্য এই বিষ্ণু ব্রত পালন করা একান্ত কর্তব্য।
যে ব্যক্তি এই প্রকার পবিত্র পাপনাশক এবং সকল অভীষ্ট প্রদাতা ব্রত না করে তাকে নরকগামী হতে হয়। আষাঢ়ের শুক্লপক্ষের এই একাদশী শয়নী নামে প্রসিদ্ধা। শ্রী ভগবান ঋষিকেশের জন্য এই ব্রত পালন করতে হয়। এই ব্রতের সম্বন্ধে মঙ্গলময় এক পৌরাণিক কাহিনী শাস্ত্রে রয়েছে, আমি এখন তা তোমাকে বলছি। বহু বছর পূর্বে সূর্যবংশের মান্দাতা নামে এক রাজর্ষি ছিল। তিনি সত্যপ্রতিজ্ঞ এবং প্রতাপশালী চক্রবর্তী রাজা ছিলেন। প্রজাদেরকে তিনি সন্তানের মতো প্রতিপালন করতেন। সেই রাজ্যে কোনো রকম দুঃখ, রোগ ব্যাধি, দুর্ভিক্ষ, আতঙ্ক, খাদ্যাভাব অথবা কোনো অন্যায় আচরণ ছিল না। এইভাবে বহুদিন অতিবাহিত হলো, কিন্তু এক সময় হঠাৎ দৈব দুর্বিপাকে ক্রমাগত 3 বছর সে রাজ্যে কোনো বৃষ্টি হলো না। দুর্ভিক্ষের ফলে সেখানে দেবতাদের উদ্দেশ্যে দান মন্ত্রের স্বাহা, স্বাধা ইত্যাদি শব্দ বন্ধ হয়ে গেল। এমনকি বেদ পাঠও ক্রমশ বন্ধ হলো। তখন প্রজারা রাজার কাছে এসে বলতে লাগলো, মহারাজ দয়া করে আমাদের কথা শুনুন। শাস্ত্রে জলকে নার বলা হয়, আর সেই জলে ভগবানের অনয় অর্থাৎ নিবাস। তাই ভগবানের এক নাম নারায়ণ। মেঘরূপে ভগবান বিষ্ণু সর্বত্র বাড়ি বর্ষণ করেন। সেই বৃষ্টি থেকে অন্ন এবং অন্ন খেয়ে প্রজাগণ জীবন ধারণ করেন। এখন সেই অন্নের অভাবে প্রজারা ক্ষয়প্রাপ্ত হচ্ছে। অতএব হে মহারাজ, আপনি এমন কোনো উপায় অবলম্বন করুন যাতে আপনার রাজ্যে শান্তি এবং কল্যাণ সাধন হয়। মহারাজ রাজা মান্দাতা বললেন, তোমরা ঠিকই বলেছ, অন্ন থেকে প্রজার উদ্ভব, অন্ন খেয়েই প্রজার পালন। তাই অন্নের অভাবে প্রজারা বিনষ্ট হচ্ছে, আবার রাজার দোষেও রাজ্য নষ্ট হয়। আমি নিজের বুদ্ধিতে আমার নিজের কোনো দোষ খুঁজে পাচ্ছি না, তবুও প্রজাদের কল্যাণের জন্য আমি আপ্রাণ চেষ্টা করব। তারপর রাজা ব্রহ্মাকে প্রণাম করে সৈন্যসহ বনে গমন করলেন। সেখানে প্রধান প্রধান ঋষিদের আশ্রমে ভ্রমণ করলেন। একদিন তিনি ব্রহ্মার পুত্র মহাতেজস্বী অঙ্গিরা ঋষির সাক্ষাৎ লাভ করলেন। তাকে দর্শন মাত্রই মহারাজ ঋষির চরণ বন্দনা করলেন। মুনিবর তাকে আশীর্বাদ এবং কুশল প্রশ্ন জিজ্ঞাসা করল। রাজা তখন তার বনে আগমনের কারণ সবিস্তারে ঋষির কাছে জানালেন। ঋষি অঙ্গিরা কিছু সময় ধ্যানস্থ থাকার পর বলতে লাগলেন, হে রাজন, এটি সত্যযুগ। এই যুগে সকল লোক বেদ পরায়ণ এবং ব্রাহ্মণ ছাড়া অন্য কেউ তপস্যা করে না। এই নিয়ম থাকা সত্ত্বেও আপনার রাজ্যে এক শূদ্র এ রাজ্যে তপস্যা করছে। তার এই অকার্যের জন্যই রাজ্যের এই দুর্দশা। আপনি তাকে হত্যা করলেই সকল দোষ দূর হবে। রাজা বললেন, হে মুনিবর, তপস্যাকারী নিরপরাধ ব্যক্তিকে আমি কিভাবে বধ করব? আমার পক্ষে সহজসাধ্য অন্য কোনো উপায় থাকলে আপনি তা বলুন আমাকে। তদুত্তরে মহর্ষি অঙ্গিরা বললেন, আপনি আষাঢ় মাসের শুক্লপক্ষের শয়নী নামে প্রসিদ্ধা একাদশী ব্রত পালন করুন। এই ব্রতের প্রভাবে এই ব্রতের প্রভাবে নিশ্চয়ই রাজ্যে বৃষ্টি হবে। এই একাদশী সর্বসিদ্ধিদাত্রী এবং সর্ব উপদ্রব নাশকারী। হে রাজন, প্রজা এবং পরিবারবর্গ সহ আপনি এই ব্রত পালন করুন। মুনিবরের কথা শুনে রাজা নিজের প্রাসাদে ফিরে এলেন। আষাঢ় মাস উপস্থিত হলে রাজ্যের সকল প্রজারা রাজার সঙ্গে এই একাদশী ব্রতের অনুষ্ঠান করলেন। ব্রত প্রভাবে প্রচুর বৃষ্টিপাত হলো। কিছুকালের মধ্যেই অন্নাভাব দূর হলো। ভগবান ঋষিকেশের কৃপায় প্রজাগণ সুখী হলো। এ কারণে সুখ ও মুক্তি প্রদানকারী এই উত্তম ব্রত পালন করা সকলেরই অবশ্য কর্তব্য। ভবিষ্যোত্তর পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ তথা নারদ ব্রহ্ম সংবাদে এই একাদশী ব্রত মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে। আশা করি বুঝতে পেরেছেন এই একাদশী ব্রত পালন করলে আমরা কি ফল লাভ করতে পারি। প্রত্যেককে বলবো আপনি নিজে এই একাদশী ব্রত করুন এবং সকলের মাঝে ছড়িয়ে দিন, যেন আমরা সবাই এই একাদশী ব্রত প্রসঙ্গে জানতে পারি। কিন্তু কথা হচ্ছে এই একাদশী ব্রতের দিনে প্রথমত যে খাবারটি ভুলেও খাওয়া উচিত নয় সেটি হচ্ছে পঞ্চরবি শস্য। যে ভক্ত বা যে ব্যক্তি একাদশীতে পঞ্চরবি শস্য গ্রহণ করে, প্রথমেই বলেছি সে পাপ না করেও সকল পাপের ভাগী হয়। দ্বিতীয়ত হচ্ছে মনে রাখবে একাদশীর দিনে আর একটা খাবার গ্রহণ করা উচিত নয়, সেটি অনেকে প্রশ্নে বলেন শ্যামাচাল খাওয়া যাবে কিনা। মনে রাখবে শ্যামাচাল খাওয়া উচিত নয়। কেন? একাদশীর দিনে পঞ্চরবি শস্য যেমন আটা খাওয়া উচিত নয়, আটা হচ্ছে গম থেকে তৈরি, গম পঞ্চরবি শস্যের মধ্যে একটা, সরিষা, ধান, ধান থেকে যত খাবার হয় যব, ভুট্টা, গম, এগুলো খাওয়া উচিত নয়। তো বিশেষ করে বলা হয়েছে যে শ্যামাচাল, এর মধ্যে গমের সংমিশ্রণ থাকে, আটার মিশ্রণ থাকে, তাই ভুলেও কখনো আমাদের উচিত নয় একাদশীর দিনে আটা খাওয়া, এতে ব্রত ভঙ্গ হয়ে যায়। সেজন্য শ্যামাচাল কিন্তু খাওয়া উচিত নয়। শ্যামাচাল আবারও বলে দিচ্ছি একাদশীতে খাওয়া উচিত নয়। তৃতীয়ত হচ্ছে মনে রাখবে ভুলেও যে খাবারটি খাবে না সেটি হচ্ছে আমিষ দ্রব্য, রাজসিক কোনো বস্তু। আমিষ বলতে কি? রাজসিক, যা খেলে আমাদের শরীরের মনকে চঞ্চল করে সেটি হচ্ছে রাজসিক খাবার। যেমন অতিরিক্ত পেঁয়াজ, রসুন, মাছ, মাংস, ডিম, তারপরে হচ্ছে পচা বাসি খাবার, এগুলো ভুলেও কখনো ছত্রাক, মাশরুম, এমনকি মনে রাখবে হরলিক্স পর্যন্ত, অনেকে আছে দুধের সঙ্গে হরলিক্স মিশ্রিত করে খায়। তবে দুগ্ধ হচ্ছে সব থেকে পবিত্রতম খাবার, সেটি অবশ্যই খাওয়া যাবে বা দুগ্ধ পান করা যাবে, কিন্তু একাদশীর দিনে রাজসিক খাবার, মাছ, মাংস এগুলো গ্রহণ করা উচিত নয়। হরে কৃষ্ণ। যদি আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে আপনি সমৃদ্ধ হয়ে থাকেন, অবশ্যই একটা লাইক করে যাবেন, কমেন্টে আপনার ইষ্ট দেবতার নামটি একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। ভগবান বিষ্ণুর কৃপায় সকলের জীবনে মঙ্গল হোক এই কামনা করে আজকের ভিডিওটি এখানে সমাপ্ত করছি। হরে কৃষ্ণ।